এই দেখো,
ভ্যানটা সরিয়ে দাও, বলো ভ্যানটা সরাও।
দেখো বন্ধুরা, প্রথম হাঁড়ি কিন্তু চলে এসছে শঙ্করদার দোকানে। দেখো
দেড়শোর ভিতরে।
দেড়শো তো অনেক বলবো।
একশো টাকাতেও দেড়শো গ্রামের আলু ওই একই যাবে, আবার একশো চল্লিশ টাকারটাও সেমই একই চিকেন যাবে, শুধুমাত্র রাইসটা কম বেশি হবে।
আলু আনলিমিটেড, আলু আনলিমিটেড,
আর বাকি আনলিমিটেড তার বেশি বেশি খায় না, একটা খায় তারপর দরকার আরেকটা দেবে, যেরকম আর কি বেসিক সবাই।
ওটাই ওটাই।
সো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে ঘড়িতে ঠিক বারোটা পঁয়ত্রিশ। আমি চলে এসেছি SRK sankar দাদার নতুন বিরিয়ানির দোকান। আমার পাশেই কিন্তু সেই বিরিয়ানির দোকানটা দেখতে পাচ্ছ। এখন কিন্তু পুজো হচ্ছে, ঠিক দুটোর সময় নতুন হাঁড়ি আসবে, প্রথম হাঁড়ি, ঠিক আছে। দোকানে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের অবশ্য ভালো লাগবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না, আর কিছু করবো না, লেস্টার তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, শঙ্করদার কিন্তু আর একটা দোকান, এখানেই কিন্তু হবে রান্না। দেখো তোমাদের দেখাতে পাচ্ছি, এই দেখো শঙ্করদা এখানে কিন্তু বিরিয়ানি হচ্ছে। দেখো প্রথম হাঁড়ি।
দেড়শোর ভিতরে।
দেড়শো তো অনেক বলবো।
একশো টাকাতেও দেড়শো গ্রামের আলু ওই একই যাবে, আবার একশো চল্লিশ টাকারটাও সেমই একই চিকেন যাবে, শুধুমাত্র রাইসটা কম বেশি হবে।
আলু আনলিমিটেড, আলু আনলিমিটেড,
আর বাকি আনলিমিটেড তার বেশি বেশি খায় না, একটা খায় তারপর দরকার আরেকটা দেবে, যেরকম আর কি বেসিক সবাই।
ওটাই ওটাই।
দেখো বন্ধুরা, প্রথম হাঁড়ি কিন্তু চলে এসছে শঙ্করদার দোকানে। দেখো
ভ্যানটা সরিয়ে দাও, বলো ভ্যানটা সরাও।
এই যে দেখো বিরিয়ানির হাঁড়ি, প্রথম হাঁড়ি, ঠিক আছে। বিরিয়ানি এই দেখো
এই কি সেটাই থাকবে, একশো টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে। যেটা একশো টাকা সেটা তোমরা নিয়ে যেতে পারবে বাড়িতে, বাড়ির জন্য পার্সেল করে। আর যেটা একশো চল্লিশ টাকা ওটাও তোমরা পার্সেল নিয়ে যেতে পারবে, বাট ওটা বড় কন্টেনার, ওটা ছোটো কন্টেনার। তার সাথে একটা করে ডিম ফ্রি, মানে ডিমটা পাঁচ দিনের জন্য ফ্রি থাকছে। পরে হলে গিয়ে আমরা আপাতত চিকেন, মটনটা একটুখানি পরে করবো।
খালি চিকেন না মটন আছে? চিকেন আর আলু, চিকেন আর আলু, তাই তো?
হ্যাঁ, চিকেন, আলু আর ডিম।
ডিম, চিকেন।
হ্যাঁ, নে ওই আঙ্কেলটা দিয়ে দে না, গাড়িটা নিয়ে দাঁড়িয়ে আছে রাস্তায়।
ওই তো দুটো,
এই একশো চল্লিশের দুটোতে।
এটা একশো চল্লিশ টাকার কন্টেনার,
ঠিক আছে চল আপাতত এটা।
এটা কিন্তু সাথে কিন্তু আনলিমিটেড, এটা একশো চল্লিশ টাকার কিন্তু আনলিমিটেড, সাথে কিন্তু ডিম যাচ্ছে।
একশো টাকাটাও ডিম আছে।
খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এবার চলো বাড়ি যাওয়ার পালা। তুমি যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। চল দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।